আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো। এই দেখেন, একটু ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বলছে ফল খাওয়ার জন্য। এই জন্য কী করলাম, একটু একটু করে অনেকগুলি ফল নিয়ে আসছি। আর দুপুরে যেহেতু রান্না হয় নাই, কি খাবো, ছেলেরাও তো বাসায় চলে আসছি, স্কুল ছুটি হয়ে গেছে, আমি বাসায় ছিলাম না। তো কী আর করে, আসার সময় কিছু ফল নিয়ে আসলাম আর ওদের জন্য খাবার নিয়ে আসলাম। এই যে এটা ইতিহাস হয়ে গেছে যে আজকে এতগুলো ফল নিয়ে আসছি, আবার কতদিন পর আসবো জানি না। মানে ঘরে ফল খুব কমই আনা হয়। আমার জামাই তো অনেক কিপটা মানুষ, এই জন্য ফল নিয়ে আসে না। আজকে আমি সাথে গেছি বিধায় এতগুলি ফল নিয়ে আসছি, বুঝতেই পারতেছেন আপনারা সবাই। আর এই যে আমরা আসার সময় একটু আখের রস খেয়েছিলাম, তো ওরা আখের রস পছন্দ করে, সেটাও নিয়ে আসলাম। সাথে একটু তেহারি নিয়ে আসছি দুপুরে খাওয়ার জন্য। এসে রান্না করতে করতে দেরি হয়ে যাবে বিধায় তেহারি নিয়ে আসছি, কিছু ফল নিয়ে আসছি, তারপর একটু বোরহানি, একটু আখের রস। এই তো আজকে দুপুরের খাবার। যার যার ভালো লাগবে চলে আসবেন আমাদের সাথে এসে। ওইটা কি বলে, এই যে তেহারিটা অনেক দাম নিচ্ছে। যাই হোক, যার যার ভালো লাগবে চলে আসবেন আমাদের বাসায়, একসাথে আমরা দুপুরে খাবার খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কমেন্টস করে জানাবেন ভুল ত্রুটি কী হয় না হয় সেটা। যে আমার ছোটো ছেলে সব আগাই দিচ্ছে, আম্মু এটা না, আম্মু ওটা না, এটা বলতেছে, আর সব আগাই দিচ্ছে। আমার খুব ক্ষুধা পাইছে, তো তাড়াতাড়ি করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কমেন্টস করবেন কেমন করলে ভালো হয়, কি করলে ভালো হবে, কি কি করা উচিত। এই তো এখন সবাই আমরা খাবো, আপনারা চলে আসবেন। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি সবাই খেয়াল রাখবেন। এখন যেহেতু ডেঙ্গু চারিদিকে।